চলতে ফিরতে একটি সুরা বেশি বেশি পড়ুন রিজিক আপনার কাছে এসে ধরা দিবে রিজিকের জন্য আপনাকে ছুটতে হবে না অনেকেই আছেন অভাবের ভিতরে পড়ে গেছেন অনেকে কষ্টের ভিতরে পড়ে গেছেন অভাব এমন একটা জিনিস এই দারিদ্রতা একজন মানুষকে কিন্তু শয়তানের ধোকায় ফেলে দিয়ে সে আস্তে আস্তে ইমান থেকে দূরে সরে যায় এজন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমাকে এমন দারিদ্রতা দিও না যে দারিদ্রতা কারণে আমার ইমানের উপরে আসর পরে ইমানের উপরে ঘাটতি চলে আসে এজন্য সব সময় আল্লাহর কাছে দোয়া করবেন যাতে করে আপনি হালাল ভাবে সঠিক ভাবে আপনি ইনকাম করতে পারেন এজন্য রিজিক আপনার রিজিকের পিছনে ছুটতে হবে না যদি আপনি একটি সরা বেশি বেশি পড়েন নবীজি সাল্লা সাল্লামের কাছে একবার এক গ্রাম্য ব্যক্তি এসে বলতেছেন ইয়া রসুল ইয়া হাবিবাল্লাহ আমি টাকা পয়সা ইনকাম করি কিন্তু আমার টাকা থাকে না আমার টাকার ভিতরে কোনো বরকত নাই ইয়া রসুল্লাহ এমন কিছু আমল বলে দেন যে আমলের মাধ্যমে আমার টাকার ভিতরে বরকত হবে এবং আমার ঋণ মুক্ত হবে এবং আমি হালাল ভাবে হতে পারবো নবীজলাম তাকে চমৎকার একটি সুরা শিক্ষা দিয়েছেন এবং তিনি বলেছেন তুমি ঘরের দরজায় দাঁড়িয়ে এই পড়বে এবং বেশি বেশি করে এই পড়বে এবং বিশেষ করে যখনই ঘরের সামনে যাবে তখন ঘরে প্রত্যেকটা মানুষকে সালাম দিবে ঘরে যদি কেউ নাও থাকে তারপরে তুমি সালাম দিবে এবং বিসমিল্লা পরে এই সুরাটা তিনবার পড়বে এই সুরাটার আমল যদি তুমি করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন তোমার ঘরের ভিতরে রিজিক দিয়ে দিবেন তোমার যে ইনকাম থাকবে ইনকামের ভিতরে বরকত আসবে রিজিক নিয়ে তোমাকে টেনশন করতে হবে না রব্বুল আমিন রিজিক তোমার কাছে পৌঁছে দিবে সুরাটা হচ্ছে সোরা খ্লাস এ সোরা এখলা আমরা সকলে জানি না আল্লাহ আহাদ আল্লাহ হুস সমেত লেম ম্যালিদ ওয়ালেম মিউলেদ মিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ এই সাবই কিছুদিন আমল করলেন তিনি যেখানে এখলাস পড়া শুরু করেছেন এবং ঘরের দরজায় দাঁড়িয়ে যখনই তিনি ঘরে যান বিসমিল্লা পরে তিনবার পড়েন আল্লাহ রব্বুল আলমী তার সম্পদে এত বরকত দিয়েছেন কিছুদিন পরে নবীজির কাছে হাদিয়া নিয়ে গিয়েছেন হাবিবাল্লাহ আপনি যে আমল আমাকে শিক্ষা দিয়েছেন এই আমলের মাধ্যমে আল্লাহ তালা আমাকে সম্পদশালী বানিয়েছেন আপনার জন্য আমি কিছু হাদিয়া নিয়ে আসছি সুতরাং আপনি যদি একিনের সাথে বিশ্বাসের সাথে আমল করতে পারেন অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন সুরা এখলাসের অনেক ফজিলত রয়েছে আমরা হাদিসের ভিতরে অনেকেই এইটা জানি কমন হাদিস যে ব্যক্তি সুরা এখলাস একবার পড়বে দশ পারা কোরআন শরীফ পড়ার সব তার আমল চলে যাবে তিনবার পড়লে এই কোরআন শরীফ এক খতম করলে যে সব হয় সেই সব তার আমল চলে যাবে সুতরাং সুরা এখলাসের অনেক ফজিলত রয়েছে এবং উমর রাদিল্লাহ রানহু জানিয়েছেন রবিশালাম বলে দিয়েছেন যে ব্যক্তি দশ বার সরা এখলাস পড়বে আল্লাহ তালা তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দিবে যদি কেউ বিশ বার পরে দুইটা প্রাসাদ তিরিশ বার পড়লে তিনটা প্রাসাদ আল্লাহ তালা তার জন্য জান্নাতে রেডি করে রাখবেন এই জন্য ওই সুরায় এখলাস যত বেশি পারবেন তত বেশি পড়বেন দুনিয়াতেও আপনি সম্পদশালী হবেন টাকার জন্য কারো কাছে হাত পাততে হবে না একটা কাঁচামরিচের জন্য কারো কাছে হাত পাততে হবে না আল্লাহ তালা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন রিজিকের পিছনে আপনাকে ছুটতে হবে না রিজিক আপনার কাছে এসে ধরা দিবে এবং আখেরাতেও এই সুরায় এখলাসের মহব্বত আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে আল্লাহ তালা আমাদের সকলকে এই সুরাই এখলাসের আমল বেশি বেশি করার তৌফিক দান করে